আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার আপনাদের মাঝে এসেছি গল্প এবং আড্ডা নিয়ে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, যদি ভুল হয় ক্ষমা করবেন। তো আমি আপনাদের মাঝে যে গল্প আর আড্ডা নিয়ে এসেছি, গল্পটা হলো, আপনি মানুষকে বেশি বিশ্বাস করতে যাবেন না। বেশি বিশ্বাস করাটা এটা আপনার আর আমার জন্য অনেক ক্ষতিকর এবং পরে পস্তাইতে হয়। আসলে মানুষ নিজেরটা ছাড়া কিছুই বোঝে না। কিছু কিছু মানুষ আছে তাদের নিজের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। হজ করে এসেও নিজের স্বার্থের কারণে ঠেলাঠেলি, মারামারি, চিটারি, বাটপারি ছাড়তে পারে না। হয়তো সে হজ করে এসছে, সে ভাবে যে হজ করে আসছি যে পিছনেরটা পিছনে সবগুলাই মাপ হয়ে গেছে গা, সামনে আর একটু যদি করি তাহলে হয়তো আবার যেয়ে মাপ চেয়ে আসবো। তো মানুষকে বেশি বিশ্বাস করবেন না, নিজের আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, মানুষের উপরে না। মানুষের উপরে বিশ্বাস করলে সে আপনাকে লাথি দিতে দেরি করবে না। আল্লাহর উপরে বিশ্বাস রাখলে আল্লাহর বান্দা আল্লাহ কখনো লাথি মেরে ফেলে দিবে না, সে আপনাকে পরীক্ষা করেও আবার তুলে নেবে। তো আমি সকলের কাছে আশা করব কখনো কারো উপরে বিশ্বাস রাখবেন না, একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। তাহলে আগামী দিনে চলার ভবিষ্যৎ অনেক সহজ হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকাটা কামনা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।